আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সেদিন ঘূর্ণিঝড় রেমালের কী অবস্থা হয়েছিল তারই ভয়াবহতা কিছুটা আমি চেষ্টা করেছি ভিডিওটা ধারণ করতে। তো বাতাসের শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কী পরিমাণ সেদিন ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি সিডরের সময় হয় নাই। আমার মনে হয় সিডর থেকে এটা বড় ঘূর্ণিঝড় ছিল। পটুয়াখালীতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো বৃষ্টি শুরু হচ্ছে, বৃষ্টি চলতেছিল, তার মধ্যে থেকে মানে আমরা সবাই ঘরে অলরেডি পানিবন্দী হয়ে গেছি। মানে বাহিরে কারেন্ট বিদ্যুৎ ছিল না, পানি ছিল না। এরপরে অলরেডি আমি একটু মানে আমি দাঁড়ায় যে ভিডিওটা করবো, আমি বাতাস আমাকে এতটা উড়াই নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি বারান্দায় দাঁড়ায় আমি ভিডিওটা পর্যন্ত করতে পারতেছিলাম না। নিশ্চয়ই গাছগুলো দেখলে বুঝতে পারবেন, ওই দূরের গাছগুলো দেখেন কীভাবে কতটা কতটা বাতাস। এরপরে দেখেন পানি ঢুকতেছিল, এলাকায় অলরেডি পানি ঢুকে গেছে। দোকানপাট অলরেডি সব বন্ধই ছিল বাসায়। আর আমার বারান্দার গাছগুলো দেখলেই বুঝতে পারবেন কোনো গাছই ছিল না, সব গাছগুলো নষ্ট হয়ে গেছিলো। তো প্রচুর বাতাস, মানে বাতাসের শব্দটাই ছিল খুব ভয়াবহ। তো যাই হোক, পানি আমি বারান্দায় দাঁড়িয়ে দেখতেছি যে পানি উঠতেছে, অনেক পানি উঠেছে, অনেক বাঁধ ভেঙে গেছে।
পানিতে ভরে নাই।
অনেকে কি বলবো, অনেকের ঘর বাড়ি নষ্ট হয়েছে। আমি কিছুদিন আগেও রিমালের ভয়াবহতা দেখে আসছি, পায়রা নদীর পাশে যারা ছিল তাদের তো ঘর বাড়ি নাই বললেই চলে, যাদের ঘর বাড়ি নদীর পাশে ছিল।
মাছ এই দেখো, ওই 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 দেখছো, ওই দেখছো, ধরতে পারবা? ধরো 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 ধরো,
তো এই শহরে মানে এই তো পানি ঢুকতেছে। আর আরেকটা বিষয় ছিল, পানির সাথে সাথে মাছও অলরেডি শহরের মধ্যে ঢুকে গেছিলো। তো যাই হোক, পানিও বাড়তেছে, আমরা দেখতেছি বাতাস, বাহিরে বের হওয়ার কোনো ই ছিল না, ওয়ে ছিল না।
বাসায় নিয়ে যাবে, মাছে কামড়ে লয়ে যাবে।
অনেকের বাসায় খাবার ছিল না, আমার নিজের বাসায় খাবার ছিল না, ঠিক আছে। আর ওই যে আমি একটু জুম করে দেখাতে চাইতেছি, ওই পাশটা হচ্ছে গিয়ে আমার বাসার সামনে দিয়ে একটু নদীর পাশটা যাওয়া যায়, সেই রাস্তাটা। সেখান থেকে দেখেন কিভাবে পানিগুলো কতটা বেগে ঢুকতেছে। পেছনের একটু দিকটা দেখায়, কোথা থেকে জানি অনেক আবর্জনা মনে হয় এসে উড়াইয়া নিয়ে আসছে, সেগুলোই আমি আবার দেখাইতেছি আপনাদেরকে। এটা পিছন পাশ। এমনকি আপনি দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে নিচে যে নিচু গাছগুলা, ওগুলা পর্যন্ত বাতাসে দুলতেছে।